আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এই যে নদীর মাঝখান থেকে ইলিশ মাছ ধরে নিয়ে আসা হলো। তো এই যে দুইটা নৌকা নিয়ে বের হওয়া হয়েছিল, তো এই একটা নৌকায় আমরা ছিলাম। তো এই নৌকার এই যে মাছ, এর আগে ভিডিওতে দেখাইছি, এই যে এই নৌকায় আমরা যে নৌকাতে ছিলাম সেটাতে এই মাছটা পাওয়া গেছে। আর একটা ছোট মাছ পাওয়া গেছে, ইলিশ মাছ। এই যে দেখতে পাচ্ছেন ইলিশ, তরতাজা ইলিশ মাছ। আর এই যে ভাইরা এই নৌকা নিয়ে গেছিল এই মাঝখানে, এই যে কি বড়, প্রায় 1.5 কেজি ওজনের একটা ইলিশ মাছ, 1.5 কেজি ওজনের তরতাজা ইলিশ মাছ এই নিজে মানে চোখে দেখা গেল, ধরা দেখা গেল, জাল ফেলা এই যে ধরছে, এই যে দেখতে পাচ্ছেন, মানে কত এই যে মানে এতগুলা মাছ পাইছে ভাইরা, মানে জাল ফেলাই এতগুলা পাইছে, এই এতগুলা পাইছে, সাথে এই যে কি বড় একটা 1.5 কেজি ওজনের ইলিশ মাছ পাইছে।
এই যে পোয়া মাছ।
তো মানে আসলে এই নদীর মাঝখানে মানে আমার এই প্রথম এই অনুভূতিটা, এই খুব মাঝখানে গেছিলাম, এতটা নৌকার ঢেউ আর মানে নৌকা দুলতেছিল, খুব ভয় লাগতেছিল। তারপরও মানে ওই যেই ভালো লাগাটা, এর মাঝে এই ভয়টা মানে ভেঙে গেছে। তো এখন সাহস হচ্ছে, এখন আর ভয় লাগতেছে না। তো এই যে এই মাছগুলা ধরে নিয়ে আসলো, তো অনেক ভালো লাগতেছে। তো সবাই যারা এই মানে এরকম মানে অনুভূতিটা কোনোদিন পান নাই, আসবেন, ভালো লাগবে। মানে এর মতো অনুভূতি আসলে হয় না। আসলে বাস্তবে আমরা তো বাজার থেকে মাছ কিনি, কিন্তু এই মাছ কিভাবে ধরে এটা আসলে দেখার অনুভূতিটা অন্যরকম। জাল ফেলায়ে প্রায় 1-1.5 ঘন্টা, 2 ঘন্টা নদীতে ফেলায় রাখে, তারপর জাল টেনে তুললে দেখা যাচ্ছে মাছ ওঠে, অনেক সময় ওঠে না। তো সবাই ভিডিওটি দেখবেন পুরোপুরি, সবার কেমন লাগলো আপনাদের মূল্যবান কমেন্ট, মতামত কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।